সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতা বন্ধু, অনুমতির চোদ্দ নম্বর ভিডিও ক্লিপে আরেকটা জরুরি বিষয় আলোচনা করবো। সেটা হলো বাচ্চারা, বিশেষ করে যারা এখনও বয়সপ্রাপ্ত হয়নি, বয়সপ্রাপ্ত বাচ্চা, তারাও যদি বাপ মায়ের ঘরে ঢুকতে চায় তার তিনবার তাদের অনুমতি, তিন সময় তাদেরকে অনুমতি নিতে হবে। বাকি সময়গুলো তো অনুমতির প্রয়োজন নেই, অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে। সেটা হলো একটি সময় হলো ফজরের সালাতের আগের সময়, শেষ রাত্রের দিকে, ওই সময়টা অনুমতি যদি ঢুকতে হয় অনুমতি নিয়ে ঢুকতে হবে। আর দ্বিতীয় সময়টি হলো কাইলুলা, জোহরের পরের সময় খানাপিনা খেয়ে যখন তারা রেস্ট নিচ্ছেন, কাইলুলা করছেন বা রেস্ট নিচ্ছেন, তখন ওই সময়টা প্রবেশ করলে অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে। এবং তৃতীয়টা সময়টা হলো এশার সালাতের পরে, এশার পরে রাত্রে যখন ঘুমানোর সময়, ওই সময়টা প্রবেশ করলে অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে। বাকি সময় যেগুলো আছে, যেমন নাকি ফজরের পরে হোক অথবা জোহরের আগের সময় অথবা আসরের পরে হোক অথবা মাগরিবের পরে হোক, অনুমতি নিতে পারে, কোনো সমস্যা, অনুমতি ছাড়া ঢুকতে পারে, সমস্যা নেই। বাকি এই তিন সময় অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে। হ্যাঁ, এটা কোরআন কারীম আল্লাহ তাআলা বলেছেন সূরা নূর, আমি আগে বলেছি সূরা নূরের কথা, সূরা নূরের আটান্ন আটান্ন নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লিয়াস্তাযিনুকুমুল্লাযীনা মালাকাত আইমানুকুম ওয়াল্লাযীনা লাম ইয়াবলুগুল হুলম হুলুমা, হুলম না শব্দটা আল হুলুম, মিনকুম সালাসা আওরাত মিন ক্বাবলি সালাতিল ফজর ওয়া হিনা তাদউনা থিয়াবাকুম মিন আয-যাহিরা ওয়া মিন বা'দি সালাতিল ইশা সালাসু আওরাতিন লাকুম লাইসা আলাইকুম ওয়ালা আলাইহিম জুনাহুন বা'দাহুন্না তাওয়াফুনা আলাইকুম বা'দুকুম বা'দুকুম তাওয়াফুনা আলাইকুম বা'দুকুম আলা বা'দ কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াত ওয়াল্লাহু আলিমুন হাকীম। পুরো আয়াতগুলি পড়ে দিলাম। হে মুমিনগণ, তোমরা তোমাদের অবশ্যই যারা নাকি গোলাম অর্থাৎ দাস অথবা যারা বয়সপ্রাপ্ত না এমন সন্তান বাচ্চারা, অবশ্যই তাদেরকে অনুমতি দিতে হবে তিনটে সময়, ফজরের আগে আর জোহরের সময় যখন তোমরা কাপড় চোপড় খুলে রাখো, স্বামী স্ত্রী বিশেষ করে পিতামাতা, এবং এশার সালাতের পরে, তিনটি তোমাদের জন্য আওরাত অর্থাৎ পর্দা, এটা খেয়াল রাখতে হবে। বাকি এর পরের সময়গুলো তোমাদের জন্য কোনো সমস্যা নেই, কারণ তারা সবসময় ঘরে থাকে, ঘরে আসা আসা যাওয়া করে, অন্য সময়গুলোতে সমস্যা নেই। এভাবে আল্লাহ তাআলা তোমাদের জন্য আয়াত, আল্লাহ তাআলা আয়াত সুস্পষ্টভাবে বর্ণনা করছেন। আল্লাহ তাআলা নিঃসন্দেহে জ্ঞানী এবং হাকিম অর্থাৎ হেকমতের অধিকারী।
বিষয়গুলো খেয়াল করতে হবে। সূরা নূর এবং হুজুরাত আমি আগেই বলেছি সবাইকে জানা দরকার, ফরজ জানাগুলো, যেন এই বিধানগুলো, পারিবারিক বিধান, সামাজিক বিধানগুলো মানুষ জানতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন জেনে আমল করে এবং দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে একটা কথা বলতে হবে, বাচ্চাদেরকে যদি শিক্ষা আমরা না দেই তাহলে আমাদেরকে এমন পরিস্থিতির শিকার হতে পারে যে নাকি আমরা কখনো আশা করিনি। এর চেয়ে বেশি ব্যাখ্যা করা যাচ্ছে না, জ্ঞানীজনের জন্য ইশারা ইঙ্গিত যথেষ্ট। সুতরাং বাচ্চাদেরকে ঘরে শিক্ষাগুলো দিতে হবে, প্রত্যেকের জন্য ফরজ, বাপ মার জন্য ছোট বাচ্চাদেরকে শিক্ষাগুলো দেওয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।